আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, সেই ভিডিওটা হলো জিন ধরা রোগীর চেনার উপায়। প্রায় আমরা গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষের সাথে জিন আবির্ভাব হয়, আমরা বুঝতে পারি না। আমরা প্রায় সময় ডাক্তারের কাছে যাই চিকিৎসার জন্য। চিকিৎসা অনেক করার পরেও সে রোগ ডাক্তার ধরতে পারে না। তার শরীরে যে জিন আছে, আমরা পরবর্তী যখন ডাক্তারের কাছ থেকে ফিরে আসি, তখন আমরা তান্ত্রিক বা কবিরাজ বা বড় ধরনের কোনো হুজুর বা বুজুর্গ লোকের কাছে যাই শরণাপন্ন হই। তখন তারা সূরা কালামের মাধ্যমে তারা বুঝতে পারে যে ছেলে হোক বা মেয়ে হোক, যে তাদের সাথে জিন আবির্ভাব করেছে। জিন খুব একটি দুষ্ট প্রাণী। আল্লাহ তাআলা জিন সৃষ্টি করেছে, এটা সকলে জানেন। সূরা জিনও নাজিল করেছে। জিন সম্পর্কে সূরা জিনের মধ্যে বিভিন্ন আয়াত রয়েছে। জিন কতটা ভয়াবহ প্রাণী বা আল্লাহ তাআলা এই জাতি যে কতটা খারাপ, সূরা জিন পড়লে আপনি বুঝতে পারবেন। এরা মানুষের শরীরে প্রবেশ করে মানুষকে জ্বালা যন্ত্রণা করে এবং মানুষকে কষ্ট দেয়। যারা এই সমস্ত জিন রোগীর আক্রমণের কবলে পড়েছেন, তাদেরকে আমি বলতেছি, তারা জিন ধরা রোগীকে কীভাবে চিনবেন বা চিনার উপায় কী, সে বিষয়ে কিছু কথা বলবো। মনোযোগ সহকারে শুনবেন এবং আমার ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যান। আর ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকেন। আর আপনাদের যে ধরনের ভিডিও পাওয়া ইচ্ছুক, আপনারা কমেন্ট এবং শেয়ার করবেন। আমার সামনে যে বইটা দেখতেছেন, এটা কিতাবুল কুফরি ওয়াল সিহরি। এই কিতাবটা আমি বেচে ফেলবো। যদি কেউ নেওয়ার আগ্রহ থাকেন, তাহলে আমার দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করবেন। এই বইটা আমি অল্প মূল্যেই বেচে ফেলবো। আমি অনেক দিন যাবৎ কবিরাজি করি, আর কবিরাজি করব না। আর এই বিষয়ে আরও কিছু জানা থাকলে আপনারা কমেন্ট এবং শেয়ারে করে জানতে পারেন। আর জিন ধরা রোগীর যে কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাইলাম, এখন আপনারা পুরোপূর্ণভাবে ভিডিওটা মনোযোগ সহকারে শুনেন যে জিন ধরলে রোগী চিনবেন কীভাবে বা রোগীতে জিন রয়েছে বা জিন নাই তা চিনবেন কীভাবে, সে বিষয়ে কিছু কথা আপনারা মনোযোগ সহকারে শুনেন।
চিনার যে উপায়টা আমি আপনাদেরকে বলে দেবো। এখানে দেখতেছেন এই নস্কার অপর সাইডে যে নস্কাটা আছে, সেই নস্কাটা আপনারা বুঝ পাতার মধ্যে লিখে ওই জিন ধরা রুগীর শরীরে বেঁধে দেবেন। যদি জিন তার শরীরে থাকে সে কিন্তু ছটপট করবে বা ওইটা দিতে চাবে না, এবং ওইটা পানিতে ধুয়ে তাকে পানি খাওয়াবেন, পানি খাওয়ালে সে পানিও খেতে চাবে না। তখন বুঝবেন অবশ্যই তার সাথে দুষ্ট এবং খারাপ জিন রয়েছে। আপনারা এই বিষয়টা পরীক্ষা করার জন্য এইভাবে পরীক্ষা করবেন। আমি আপনাদের দেখা যায় আরবি আবেজাত যে হরফটা দেখতেছেন, এই আবেজাত হরফ দ্বারাই কিন্তু জিন ধরা রোগীকে পরীক্ষা করা যায়। এইখানে যে হরফগুলো দেখতেছেন যে সিন তা তা খ তা তা খ সিন তা গইন সিন তা খ সিন হা তা, এই অক্ষরগুলো আবেজাত হরফ। এই অক্ষরগুলো যখন আপনি লিখবেন তখন কিন্তু আপনাকে সুন্দর করে বুঝ পাতা এবং সুন্দর করে লিখতে হবে। লিখে পাক পবিত্র হয়ে ওই জিন ধরা রোগীকে আপনি হাতের মুষ্টির মধ্যে দিয়ে দেবেন অথবা হাতে বেঁধে দেবেন। তখন সে হাতে বা হাতের মুষ্টি বেঁধে রাখতে চাবে না এবং তার গলায় দেবেন। আর এই পানিটা ধুয়ে যখন তাকে খাওয়াবেন সে খাইতে চাবে না, তখন আপনি নিশ্চিত হয়ে যাবেন যে তার শরীরে দুষ্ট বা খারাপ জিন আসর করেছে। আর তাকে জিন ছাড়ানোর জন্য আপনি পরবর্তী যে তদবিরটা, ওই তদবিরটা আপনাকে ব্যবহার করতে হবে। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। আমার চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।